পাগুলার কত স্টেট বাই স্টেট খাড়া।
নাভি কম্বলটা দেখেন অনেক ভালো আছে।
অনেক অনেক ভাই, আসলে ক্রস ব্রাহমা বাচ্চার মধ্যে যা থাকা উচিত ইনশাল্লাহ এর মধ্যে তাই আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসিফ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারটা ভাইয়া।
আচ্ছা, আপনার এখানে তো সবসময় ষাঁড় বাচ্চাটা পাওয়া যাবে?
জি জি, আমার এখানে সর্বক্ষণের জন্য ষাঁড় বাচ্চা পাওয়া যাবে, হলস্টাইন ফ্রিজিয়ান আর সাইওয়ালের ষাঁড় বাচ্চা পাওয়া যাবে ভাই।
আচ্ছা, তো আজকে যে ষাঁড় বাচ্চাগুলো দেখাবেন, চলুন আমরা দেরি না করে দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
হ্যাঁ চলেন দর্শক ভাইদের দেখাই গরুগুলা।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, চলুন বিস্তারিত জেনে নিই। আসিফ ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই এটা একটা ব্রাহ্মা বাচ্চা, দর্শক ভাইদের দেখায় দেন যে ক্রস ব্রাহমা বাচ্চা আমাদের বাংলাদেশে এর উপরে আর কোনো ব্রাহ্মা নাই ভাই, বুঝতে পারছেন?
এটা ব্রাহ্মা,
হ্যাঁ এটা ব্রাহ্মা বাচ্চা, বাচ্চাটা লাভি কম্বল মাথা কানগুলা, হ্যাঁ মাথাটা কতটুকু দর্শক ভাইদের দেখায় দেন, আসলে খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা এবং পায়ের গিরিগুলা কি মোটা মোটা, বুঝতে পারছেন ভাই?
ক্রস ব্রাহ্মা।
মাথার শেপটা দেখায় দেন, পাগুলা কত স্টেট বাই স্টেট খাড়া।
নাভি কম্বলটা দেখেন অনেক ভালো আছে।
অনেক অনেক ভাই, আসলে ক্রস ব্রাহমা বাচ্চার মধ্যে যা থাকা উচিত ইনশাল্লাহ এর মধ্যে তাই আছে। এর যে লাভি কম্বল, হ্যাঁ বডির স্টাইলটা, মাথাটা, কানগুলা দেখেন, পান পাতা তো কত শার্ট হয় ইনশাল্লাহ এর কান আরো শার্ট, এবং পায়ের গিরিগুলা মাথাগুলা সব দর্শক ভাইদের দেখায় দেন, খুব কোয়ালিটি সম্পন্ন একটা গরু ভাই।
বয়সটা কেমন হবে আসিফ ভাই?
ভাই এটার বয়স আছে আনুমানিক 9 থেকে 10 মাস ভাই। আমাদের কালেকশন করা জিনিস, হ্যাঁ দর্শক ভাইদের দেখান যে মাথার কান এবং গলার কুম্বল লাভে চারিদিক স্কোয়ার ভাই গরুটা।
9 থেকে 10 মাস হবে। তো আসিফ ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার আমি দাম রাখছি 1,05,000 টাকা ভাই।
দাম দর করতে পারবে?
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
এক নম্বর ষাঁড় বাচ্চাটার দাম 1,05,000, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
জি হ্যাঁ ভাই।
আর দুই নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। আসিফ ভাই, দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই এটাও একটা কসবামা হোয়াইট কালার বাচ্চা, বাচ্চাটা দর্শক ভাইদের দেখা দেন কানগুলা কত শার্ট এবং মাথাটা গলার কুম্বলের ঝুল যে, এবং চুটটা কত সুন্দর হেলদি চুট এখনই চলে আসছে ইনশাল্লাহ, বুঝছেন ভাই? খুব কোয়ালিটি সম্পন্ন গরু হবে। এসব গরুগুলো কোনো দর্শক ভাইরা যদি নিজের লালন পালন করতে পারে ইনশাল্লাহ বিগ বডির সার বাচ্চা হবে আমি আশা করি ভাই। এবং মাজার শেপটা, পায়ের শেপটা, নিচের লাভিটা এবং ঝোলটা দেখায় দেন, লাভের পর্যন্ত সব একরকম ঝোল, এক মানে বুকের নিচ দিয়ে একই ঝোলে চলে আসছে লাভি টাভি ভাই। খুব
তাহলে দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে আনুমানিক 8 থেকে 9 মাস ভাই।
8 থেকে 9 মাস হবে।
জি জি, আমাদের কালেকশন করা জিনিস
আর দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই। এটার দাম রাখছি আমি 92,000 টাকা ভাইয়া।
আর দুই নম্বর ষাঁড় বাচ্চাটার দাম 92,000, দাম দর করে নেওয়া যাবে।
জি জি, চাওয়া দাম 92, হালকা সীমিত দরদাম করে দিতে পারবো
আসিফ ভাই, তারপরে তিন নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই। 3 4 5 6 বুঝছেন, মানে চারটা বাচ্চা একটা লট করছে 68,500 টাকা। দর্শক ভাইদের দেখায় দেন যে 100 সাইওয়াল 68,500 টাকা এই রেটে আমি মনে করি পাবনা জেলায় কেউ দিতে পারবে না ভাই। কোয়ালিটিটা দেখায় দেন, মাথাটা দেখায় দেন, চুটটা দেখায় দেন, লাভি কুম্বল মাজা টাজা কালার প্রিন্ট দিয়ে দর্শক ভাইদের দেখায় দেন, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই।
বয়সটা কেমন হবে?
ভাই। এটার বয়স আছে আনুমানিক 8.5 মাস।
আনুমানিক 8.5 মাস হবে।
জি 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 জি, খুব কোয়ালিটি সম্পন্ন গরু ভাই।
আচ্ছা বন্ধুরা, আপনারা শুনেছেন 3, 4, 5, 6 এই ষাঁড় বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি ষাঁড় বাচ্চার লটের দাম আসবে 68,500 টাকা করে।
জি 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 জি,
আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দাম দর করে নিতে হবে।
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
আর এটা দেখলেন আপনারা 3 নম্বর ষাঁড় বাচ্চা শাহীওয়াল।
হ্যাঁ, দর্শক ভাইদের দেখা দেন, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাইয়া।
মাশাআল্লাহ, 4 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। 4 নম্বর এটা শাহীওয়াল,
জি ভাই, এটা একটা সাইওয়ালের সাথে গিরের একটা পার্সেন্ট আছে, মাথাটা দেখা দেন, কানগুলা দেখায় দেন।
গিরের পার্সেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইদের দেখা দেন।
আচ্ছা মাথাটা দেখেন,
এবং খাওয়া দাওয়ার যে রুচি আলহামদুলিল্লাহ, যা দেবে দর্শক ভাইরা তাই খায় নেবে ইনশাল্লাহ।
কানটা দেখেন, নাভি কম্বলটা দেখেন, একটু লম্বা কৃতি আছে।
খুব কোয়ালিটি সম্পন্ন সব গরুগুলো। এবং চামচুচাগুলো ষাঁড় বাচ্চা হয়, চামচুচা পাতলা না হলে এইসব বাচ্চাগুলো বড় হয় না ভাই, বুঝছেন? এবং পায়ের গিরিমিরিগুলো দর্শক ভাইদের ভালো করে দেখায় দেন, আসলে খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা এগুলা
তাহলে বয়সটা হবে ভাই
ভাই। এটা বয়স আছে সব আনুমানিক 8 থেকে 8.5 মাস করে সব বয়স আছে চারটা বাচ্চাই।
8 থেকে 8.5 মাস হবে।
জি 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 জি
ও বন্ধুরা, আপনারা আগে শুনেছেন 3, 4, 5, 6 এই ষাঁড় বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি ষাঁড় বাচ্চা লটের দাম আসবে 68,500 টাকা করে। আলাদাভাবে নিতে পারবেন, দাম দর করে নিতে হবে। এটা দেখলেন 4 নম্বর ষাঁড় বাচ্চা শাহীওয়াল আর গির মিক্সড। তারপরে দেখছেন 5 নম্বর ষাঁড় বাচ্চা, 5 নম্বরে এটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা,
জি, সাইওয়ালের সাথে একটু আপনার গিরের ক্রস আছে।
এটা গিরের ক্রস আছে কিছুটা।
এসব গরুগুলো বুঝছেন খুব লম্বা হয় এবং ধরেন গোস্ত লাগা বেশি। এগুলোর মাথাটা দেখা দেন দর্শক ভাইদের, কানগুলা দেখা দেন, লাভি কুম্বল, চামচুচাগুলো দেখা দেন, খুব কোয়ালিটি সম্পন্ন গরু এগুলা ভাই। এবং লম্বা কত বাচ্চাগুলা, বাচ্চা হিসাবে অনেক লম্বা বাচ্চা ভাই, বুঝতে পারছেন? খুব কোয়ালিটি সম্পন্ন গরু। এসব গরুগুলা কোনো দর্শক ভাইরা নিয়ে যায় যদি লালন পালন করে ইনশাল্লাহ 1 বছর 1.5 বছরের ভিতর রেডি হয়ে যাবে ভাই।
তাহলে এই বাচ্চাটার বয়সটা হবে
আনুমানিক 8.5 মাস ভাই।
8.5 মাস আনুমানিক।
জি জি, 8 থেকে 8.5 মাস করে বয়স হবে। আমাদের কালেকশন করা জিনিস দর্শকরা দেখে শুনে নেবে ভাই।
আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন
ভাই এইসব বাচ্চাগুলা যারা ছোট একটা খামার তৈরি করবে তারা লেদা সারে হুড়ি মুড়ি যা খাওয়াবে তাই কাজে লাগবে, বুঝছেন? অল্প টাকার ভিতরে এইসব বাচ্চা খুব ভালো বাচ্চা ভাই।
3, 4, 5, 6 এই ষাঁড় বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি ষাঁড় বাচ্চার লটের দাম আসবে 68,500 টাকা করে।
জি
আলাদাভাবে নিতে পারবেন, দাম দর করে নেওয়া যাবে।
জি
এটা দেখলেন আপনারা 5 নম্বর ষাঁড় বাচ্চা। তারপরে দেখছেন হ্যাঁ 6 নম্বর ষাঁড় বাচ্চা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে। 6 নম্বরে শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চাটা দেখায় দেন, পা মাগুলা মাথা টাথাগুলা দর্শক ভাইদের লাভি কম্বল দিয়ে দেখায় দেন, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই। এইসব বাচ্চাগুলা ধরেন ভালো করে খাওয়া দাওয়া করলে ইনশাল্লাহ বুঝছেন 1 বছরে রেডি হয়ে যাবে ভাই, আশা করি।
এবং বাচ্চাগুলোর কোয়ালিটিটা কত সুন্দর, কালার প্রিন্ট চারিদিক স্কোয়ার ভাই। মাজা টাজা দর্শক ভাইরা দেখে 10 বার দেখে যেন নেয় ভাই। আমি বলি যে ভাই এই সাইজের গরুগুলো নিয়ে যান, কখনোই ঠকবে না। একটা খামার তৈরি করেন আর যাই করেন, নিজের বাসায় দুইটা লালন পালন করার জন্য যদি চাই এই সাইজের বাচ্চাগুলো নিয়ে গেলে ভাই বাংলাদেশে যেখানেই নিয়ে যাক সবাই ভালো বলতে হবে।
তাহলে এটার বয়স হবে 8 থেকে 8.5 মাস।
জি জি ভাই, এটার বয়স হবে 8 থেকে 8.5 মাস ভাই।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন 3, 4, 5, 6 এই ষাঁড় বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি ষাঁড় বাচ্চার লটে দাম আসবে 68,500 টাকা করে।
জি
আলাদাভাবে নিতে পারবেন, দাম দর করে নিতে হবে। এটা দেখলেন আপনারা 6 নম্বর ষাঁড় বাচ্চা শাহিওয়াল।
জি
বন্ধুরা এখানে আপনারা 3, 4, 5, 6 এই কয়টি ষাঁড় বাচ্চা দেখেছেন, লটে দাম রাখা হয়েছে 68,500 টাকা করে। আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দাম দর করে নেওয়া যাবে।
দর্শক ভাইদের দেখান ভাই, আসলে 68,500 টাকার লটে যে চারটা বাচ্চা রাখছি খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, এবং মনে হচ্ছে যে চার ভাই খুব কোয়ালিটির বাচ্চা ভাই। এসব বাচ্চাগুলো নিয়ে এসে লালন পালন করলে ইনশাল্লাহ খামারে লস হবে না ভাই।
আসিফ ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে ভাই আসলে যেসব গরুগুলো দেখাইলাম খুব কোয়ালিটি সম্পন্ন গরু ভাই, যেখান থেকে মানে গরু ক্রয় করেন দর্শক ভাইরা আপনারা 10 বার দেখে শুনে আপনার গরু কেনেন ভাই। এক সাইজের গরু হলে হয় না, হ্যাঁ, গরুর লাভি কম্বল স্যুট কালার প্রিন্ট পাও হাত পাও, হ্যাঁ, এগুলো মিলায় দর্শক ভাইরা যেন গরু কিনে। আর আরেকটা কথা হচ্ছে যে ভাই আমি যে গরুগুলো দেখালাম এই গরুগুলা কোনো দর্শক ভাইরা 2টা 3টা করে যদি লালন পালন করতে চায়, অনেক প্রবাসীরা আছে যে বিদেশ থাকি কিছু টাকা গোছাইছে যে 2টা 3টা গরু লালন পালন করবে 1 বছর 1.5 বছর ইয়ার, তো এই এসব গরুগুলা যদি নিয়ে যায় তারা লালন পালন করে ইনশাল্লাহ তাদের লাভ হবে, কোনোদিন লস হবে না ভাই ডেয়ারি সেক্টরে।
আসিফ ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।